ভাই, যদি আপনার হাতে একটা স্মার্টফোন থাকে তাহলে সত্যি বলছি এখন আর ডিশ লাইনের কোনো দরকারই নেই, কারণ আপনার হাতের ফোন দিয়েই আপনি দেখতে পারবেন সব ধরনের বাংলাদেশি, ভারতীয়, এমনকি আন্তর্জাতিক টিভি চ্যানেলগুলো একদম লাইভ খুব সহজে। তাহলে চলুন এখন দেখে নিই কিভাবে আপনার ফোন থেকেই টিভি চ্যানেলগুলো দেখা যাবে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, একবার সেট আপ করে নিলেই পরে আর কিছুই করতে হবে না। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি অ্যাপসের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নিন। এরপর আমি ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি কিভাবে চ্যানেলগুলো চালু করবেন আর কিভাবে আপনার পছন্দের চ্যানেলগুলো ফেভারিটে রাখবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কোন চ্যানেলগুলো আপনি বেশি দেখেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এখন শুরু করি টিউটোরিয়ালটি। অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর আপনারা এই অ্যাপসের হোম পেজে চলে আসবেন। এইখানে আপনারা বিভিন্ন খেলার লাইভ দেখতে পারবেন। ধরুন এই যে অলরেডি খেলা লাইভ চলতেছে, সাউথ আফ্রিকা আর হচ্ছে শ্রীলঙ্কার লাইভ খেলা চলতেছে। আপনারা চাইলে এখান থেকে এই লাইভ খেলাতে ক্লিক করে খেলাটা লাইভ দেখতে পারেন, এখান থেকে লাইভ উপভোগ করতে পারেন। এখানে যতগুলো লাইভ খেলা আগামীতে আসবে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে, কত ঘন্টা পর স্টার্ট হবে আপনারা এখান থেকে লাইভ খেলাগুলো দেখতে পারবেন। তাছাড়া টিভি চ্যানেলগুলো দেখার জন্য আপনারা এখান থেকে ক্যাটাগরিতে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে কোন দেশের চ্যানেলগুলো দেখতে চান সব কিন্তু এখানে দেখতে পারবেন। আপনি এখান থেকে যদি বাংলাদেশি চ্যানেলগুলো দেখতে চান তাহলে এখান থেকে বাংলাদেশি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে কিন্তু বাংলাদেশের যত চ্যানেল আছে সব চ্যানেলগুলো কিন্তু এইখানটায় শো করবে। এখান থেকে আপনি বাংলাদেশি যে কোনো চ্যানেল কিন্তু দেখতে পারবেন। আপনি খবরের চ্যানেল দেখেন বা হচ্ছে নাটকের চ্যানেল দেখেন, যা আছে সব এইখানে কিন্তু আপনার সামনে শো করবে। যে কোনো একটি চ্যানেল দেখার জন্য আপনি জাস্ট চ্যানেলের আইকনের উপর ক্লিক করবেন, আপনার যে ভিডিওটা মানে আপনার যে চ্যানেলটা চ্যানেলটা কিন্তু এখানে রানিং চলতে থাকবে। তো দেখা যায় অনেক সময় সার্ভারের সমস্যা থাকার কারণে এখানে চ্যানেল চলে না। আর অবশ্যই এখানে ইন্টারনেট কানেকশনের একটা ব্যাপার স্যাপার আছে। আপনার ইন্টারনেট কানেকশনটা যদি ফাস্ট থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে খুব ক্লিয়ারলি হচ্ছে আপনার এইখান থেকে চ্যানেলগুলো দেখতে পারবেন। তো আপনার এখান থেকে যে কোনো চ্যানেল, আপনার মন মতো যে কোনো চ্যানেল আপনি এখান থেকে চাইলে দেখতে পারেন। তাছাড়া আপনি যদি খেলা প্রিয় হন, মানে আপনি যদি খেলাধুলা একটু বেশি দেখেন, তাহলে সেক্ষেত্রে এখান থেকে স্পোর্টস যে চ্যানেলটা আছে, মানে স্পোর্টস যে ক্যাটাগরিটা আছে, এখান থেকে স্পোর্টস ক্যাটাগরিতে চলে আসবেন এবং এইখান থেকে যে কোনো খেলার দেখতে পারবেন। তো আমি যেটা বলেছি, আপনার ইন্টারনেট কানেকশনটা অবশ্যই একটু ফাস্ট রাখবেন, তাহলে এখান থেকে চ্যানেল দেখা থেকে আপনার কোনো বাফারিং হবে না, আপনি ক্লিয়ারলি চ্যানেল দেখতে পারবেন। তো এই অ্যাপস দিয়ে আসলে আপনি খুব সহজে কিন্তু আপনার ফোন দিয়ে আপনি টিভি চ্যানেলগুলো খুব ক্লিয়ারলি দেখতে পারবেন। আপনি চাইলে আপনার ঘরে যদি কোনো ট্যাব থাকে বা হচ্ছে ল্যাপটপ থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে পারেন এবং তা দিয়ে হচ্ছে আপনি টিভি চ্যানেলগুলো দেখতে পারেন। আর যাদের হচ্ছে স্মার্ট টিভি আছে, স্মার্ট টিভির জন্য আমি পরবর্তীতে দেখি কোনো যদি অ্যাপ্লিকেশন থাকে, এই অ্যাপ্লিকেশনটা হয়তো স্মার্ট টিভিতে কাজ নাও করতে পারেন। তো স্মার্ট টিভির জন্য আলাদা কোনো অ্যাপ্লিকেশন পেলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করে দিব। তো এইখানে এই অ্যাপসটা দিয়ে আপনি চাইলে খুব ইজিলি আজকে এবং আগামীকালকে যদি কোনো লাইভ খেলা থাকে খেলাধুলা দেখতে পারবেন, টিভি চ্যানেল দেখতে পারবেন, আপনার কোনো ডিশ লাইনের প্রয়োজন হবে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আবার একটু রিকোয়েস্ট করবো, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।